আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই হাঁসের খামার নিয়ে এর পূর্বে একটা ভিডিও করা হয়েছিল। তো সেখানে বলা হয়েছিল যে হাঁসগুলো <clears throat> মারা যাচ্ছে। দেখুন অনেকগুলো হাঁস মারা যাচ্ছে। তো সেই ভিডিও দেখে একজন খামারি ভাই কমেন্ট করেছিলেন যে আব্দুল মজিদ ভাই, আব্দুল মজিদ এগ্রো ফার্ম, তিনি কমেন্ট করছিলেন যে ডাগ ডাগ কি জানি একটা ভ্যাকসিন, হ্যাঁ, তো এটা খাওয়ানো হয়েছিল কিনা। তো আজকে আমি আসলে ইয়েতে খামারে আইসে এখানে যে লোকগুলা থাকে তাদের কাছে শুনলাম যে এই ভ্যাকসিনটা কি দেওয়া হয়েছিল নাকি। তো ওনারা বলল যে হ্যাঁ, এই ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু এছাড়াও আরও অন্য অন্য আরও অনেক ধরনের ভ্যাকসিনই দেওয়া হয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না, তবুও হাঁস মারা যাচ্ছে। এই যে এখানে দেখুন, এই যে কিরকম শরীর ই হয়ে গিয়েছে, আরও অনেক হাঁসই আর কি এরকম রোগে আক্রান্ত হয়েছে। শরীর কিভাবে রয়েছে দেখুন। তো যদি কোনো খামারি ভাইরা এটার সলিউশন পান, জেনে থাকেন যে কি করলে এটা ভালো হবে, অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ অনেকগুলো হাঁসই এখানে প্রতিনিয়ত মারা যাচ্ছে। এভাবে মরলে আসলে আসলে হাঁস মুরগি যারা পালন করেন তারা অবশ্যই জানেন যে এগুলা যদি একবার মরতে শুরু করে তাহলে কিন্তু এদেরকে থামানো অনেক মুশকিল হয়ে পড়ে। তো ওইভাবেই আর কি এগুলাও মারা যাচ্ছে। তো কি ভ্যাকসিন খাওয়াইলে আসলে এটা থেকে নিরাময় পাওয়া যাবে, তো সবাই বলবেন। কারণ এভাবে এই যে দেখুন এখানে আরেকটা হাঁস কিন্তু, এই যে দেখুন অবস্থা দেখুন, এভাবেই প্রতিনিয়ত হাঁসগুলা মারা যাচ্ছে। আসলে এটা কি সমস্যা যদি কেউ জেনে থাকেন বলবেন। এগুলো এখানে গর্ত করে পুঁতে রাখা হচ্ছে। তো এটা লোকেশন হলো জামালপুর জেলা, বকশীগঞ্জ উপজেলা, চিনারচর গ্রামে। ভালো থাকবেন সবাই, আর এটার পরামর্শ দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।